মায়ের গায়ে হাত দিস শরীরে হাত দিয়ে এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম ষোলোর দিন বয়স সাতাশ মৃত সৈয়দ সুফিয়া কামাল গ্রাম বাদমতল কর্ণফুলী চট্টরা মেয়ে মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে আমি দু সালের তেইশে ডিসেম্বর রিয়াদের বাসায় যাই সেখানে আমাকে দাওয়াত করা হয় যাত্রাবাড়ি থানার অধীন শনি এলাকায় আমরা চারজন মিলে মদ পান করি এবং এক পর্যায়ে আমি একটি মেয়েকে একটি মেয়ের গায়ে হাত দিস শরীরে হাত দিয়ে এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাতর জায়গায় হাত দিই সে সময় সে ঘুমন্ত অবস্থায় ছিল মেয়েটি হাত সরিয়ে নেওয়ার পর আমি আবার হাত তার আমি কোনো এক তারিখে দু সালে একটি মেয়ে আমার বাসায় আসে আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় আমার কথা হতো এবং তাকে আমি সোশ্যাল মিডিয়া আমি তাকে হচ্ছে গোপানাঙ্গের ছবি দিই প্রত্যেকটি ঘটনা নিয়ে আমি সবার নিকট ক্ষম প্রার্থনা করছি আমি আর জীবনে মদ খাব না আমি আর কোনো মদ খাব না আমি কোনো দিন মেয়েদের সঙ্গে অশালীন আচরণ করবো না সময় মনে রাখবো যে হচ্ছে এটা যেন আমারও না হয় এবং কেউ যেন এটা কেউ না করে আমি নিজেরটা মনে রাখবো আর কোনো দিন সেটা হবে না আর কোনো দিন সেটা হবে না

প্রেস গেটের বাইরে ওইখানে দাঁড়াও প্রেস থাকবে আয় আগান আগান না না আর বলেন জোরে বলবি বলেন

ওই মর্মে স্বীকারোক্তি দিচ্ছি যে আমি দু সালের তেইশে ডিসেম্বর আমাকে রিয়াদের বাসায় দাওয়াত করা হয় যাত্রাবাড়ি থানার অধীন শনি রাখরা এলাকায় আমরা চারজন মিলে মত পান করি এবং এক পর্যায়ে আমি একটা মেয়েকে মেয়ের গায়ে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাত জায়গায় হাত দিই সে গুমন্ত অবস্থায় ছিল মেয়েটি হাত সরিয়ে দেওয়ার পর আমি আবার নিই আমি কোনো এক তারিখে দু সালে মেয়েটি আমার বাসায় আসে আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাব্যুস করি এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় ছবি পাঠিয়েছি সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটি ঘটনা নিয়ে আমি ক্ষমা প্রার্থনা করছি আমি জীব আর কখনো মদ খাব না

বাংলাদেশ সেনাবাহিনী আপনারা কিছু বলবেন আপনারা করছেন স্বীকার করেন আপনি পুলিশের স্টেটমেন্টকে প্রত্যাখ্যান করার জন্য বলেন এই আপনি কথা বলেন সবাই একটু আমি শুনছি এখন আমার স্টেটমেন্ট শুনতে হবে

আপনি বেটা মানুষ বলে দিবেন কোনটা দর্শন আর কোনটা ফিজিক্যাল আপনার ঐত্য দেখেন আপনি আপনার স্টেটমেন্ট এখন আপনি ক্লিয়ার করবেন